আসসালামু আলাইকুম, welcome back. রমজানের 9 নম্বর দিনে আমার চোখে যদিও ঘুম ঘুম ভাব, তবে ঘড়ি আমাকে বলছে অলরেডি 12:30 পার হয়ে গিয়েছে। 9 নম্বর রোজা মানে হলো আজকে 10 তারিখ এবং কালকে থেকে আমার পরীক্ষা শুরু হচ্ছে। সেই টেনশনে আমি টেবিলের উপরে বসে বসে মোবাইল চালাচ্ছি, এই আর কি। যাই হোক, মস্কারি ফাইজলামি বাদ দেই, কিছুক্ষণ পড়ালেখা করি। মাথা মুথা পুরাই হ্যাং, এখনো প্রচুর পড়া বাকি আছে, কি করবো বুঝতেছি না। অলরেডি জোহরের আজান হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে গোসল করে আবার নামাজ যেতে হবে। আজকেও বাইরেতে বাইরেতে দেরি হয়ে গেছে গেলে 32 বাজে। নিচে নামতে নামতে দেখবো 2 রাকাত শেষ। আর মাত্র 24 ঘন্টা, পড়লে ফর, না পড়লে না ফর, পরীক্ষা লয়া ফালামু। বাইরে ভাই 2টা বাজে। আগামীকাল এই সময় আমি পরীক্ষার হলে থাকবো ভাইয়া, সবাই মিলে ভালো করে দোয়া করি। আর আজকে রাতে যেহেতু vlog আপলোড হয়ে যাচ্ছে, যাতে আমি ফার্স্ট পরীক্ষা যেটা আমার অফিসিয়াল পরীক্ষা, এটা যাতে সবগুলোতে পাস করতে পারি, কোনোটাতে যাতে ফেল না করি, এই দোয়াটাই করি। বাকি সিজিপিএ পরে বাড়ামো ভাই, আগে প্রথম পরীক্ষাটাই উতরায় লই। পড়ালেখা করতে করতে আমি চাঙ্গে উঠে গেছি ভাইয়ে, মাথা মোতা পুরাই শেষ, আর পারতাছি না। অলরেডি 3টার কাছাকাছি বাজে, 3টা বাজতে মনে হয় 1 মিনিট বাকি আছে। আজকে একটু তাড়াতাড়ি জিমে যাবো, মানে হলো বিকালবেলা জিমে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো চলো রেডি রেডি হয়ে বাইরে হই। ওকে, রেডি হওয়ার ডান, অলরেডি 3:15 পার হয়ে যাচ্ছে। চলো আর বক বক না করে বাইরে হওয়া যাক। প্রতিদিন এসার পরে যাওয়া একটা ভেজাল হয়ে গেছে, এর জন্য আজকে বিকালবেলা বাইরেছি। যাই আজকে বিকালবেলা জিম করে আসি, দেখি কেমন লাগে। ও, আমার বন্ধু রুবাইতের জন্য ক্যালকুলেটর এটা নিয়ে আসছি। ওই হতচ্ছাড়া বলে পরীক্ষার একদিন আগে ক্যালকুলেটর খুঁজতেছে আমার থেকে। যাই হোক যাই, ওর ক্যালকুলেটরটা দেই, তারপরে জিমে যাব। পোলাটা রোজা রাখা শুকায় গেছে গা, ফুল ব্ল্যাক। I high, এই গরমের মধ্যে তো ব্ল্যাক পরে বাইরেছে, কি শখ, একবার আপাদ মস্তক। ব্রো তুমি তো রোজা রেখে শুকিয়ে গিয়েছো, কাহিনী কি? শেষ, পোলাটা শেষ শেষ, কাম কাজ শেষ। এবার এক ধরে জিমে যেতে হবে, কিন্তু 4টা বেজে গেছে। কাহিনী হলো এইখানে। জগা বরাবর 4টার থেকে 2 মিনিট বাকি আছে। হ্যাঁ পড়ছি। ধরছে রে ভাই, রোজা ধরছে, রোজা ধরছে, চেহারার দেখা যাইতেছে না, পুরা শেষ হয়ে গেছে আমি। বেশি ব্যায়াম করি না, মাত্র 3টা ব্যায়াম করছি। এখন জামুগা আজান দিয়ে আলাইছে, তো মাত্র একটা ব্যায়ামের ভিডিও দিছে আর দুইটা ব্যায়াম করছি, যেটার ভিডিও করা হয় না, এই আর কি। It's time to sign in out. 1 ঘন্টা করে ফেলেছি প্রায়। This is my জিমের ছাদ। এই ফার্স্ট টাইম উঠছি। ছাদে একটা মসজিদ আছে, এখানে নামাজ পড়বো। এখানে যে মসজিদের আজকে দেখতেছি ভাই, এতদিন একদিনও আয় নাই। ফার্স্ট টাইম জামাত, 4 মিনিট আছে আরো। শেষ, নামাজ কালাম শেষ। শরীর এখন আর চলতেছে না, কি করবো বুঝতেছি না। আর বাসায় যাওয়া লাগবো, যে ভিড় বাইরে ভাই।
বিকাল টাইমটা এই এলাকা পুরা রিক্সার রাজত্ব থাকে ভাই সাহেব, কোন দিক দিয়ে কে কখন মেরা দেবো খবরও থাকবো না। এক নম্বর যখন বিকালবেলা চলে এসছি, তো ইফতারের আগে হালকা কিছু ইফতারি তো নিয়ে যাওয়া দরকার। তো যাই বাজারের দিকে একটু ঘুরে আসি। ইফতারি বলতে আজকে ইফতারিতে সবজি নিয়ে, কি সবজি বলতেছি, ফল নিয়ে যেতে চাইছি। এখন কি নেওয়া যায় সেটাই ভাবতেছি। যাই একটু সামনে থেকে ঘুরে আসি, কিছু না পাইলে এখানে যেগুলো আছে এগুলোই নিয়ে যাবো। বর্তমান বাজারে সোনার হরিণ এটা ভাই, তাকাইলেই ডর লাগে। দেখি দাম কত চাই, 160 টাকা। কতটুকু তরমুজ, নাইস। এক নম্বর যখন আসছি তখন একটু মূল বাজার দিয়ে ঘুরে যাই, রাস্তার উপর দিয়ে তো বহুত জিনিসপত্র দেখি, মূল বাজারটা হালকা করে ঘুরে গেলেই বা কি আসা যায়। তরমুজ তো খাইতাম না, দেখি বাঙ্গের কি খবর। এই পুচকে এটার দাম 150 টাকা চাই, মাথা মুথা খারাপ হো গয়া ভাই, বাঙ্গে ভি নেই খায়েঙ্গা। চল সামনে যাই। শেষ পর্যন্ত দেখা যাবে কলা ছাড়া কিছু লইতে পারতেছি না, দেখি কলা আছে কিনা। কলা যেটা খুঁজতেছি ওটা নাই ভাই, আমি বাংলা কলা ছাড়া কলা খাইতে ভালো লাগে না আমার, এটি সব নর্মাল কলা। কি একটা অবস্থা। That is the কলা what I want. এটা খুঁজতে খুঁজতে মাথা মাথা খারাপ ভাই রে ভাই, বাজারে কলা খুঁজেই পাওয়া যায় না। নিতে আইছিলাম ফল, নিয়ে বাসায় ফিরতেছি সবজি। কি একটা অবস্থা। ফলের দোকানে যে পরিমাণ আগুন লাগছে, কেমনে কিনবো ফল ভাই। লইলাম 150 টাকার কমলা, 5টা না 6টা কমলা উঠছে, মাথা খারাপ, 150 টাকা লয়ে গেছে গা, শেষ। প্রত্যেকটা তরমুজের দোকানে একটা না একটা মারামারি লেগেই আছে ভাই। যাওয়ার সময় দূরে দেখছি, আওয়ার সময় আরেকটা, কি একটা অবস্থা। বাজে হলো 5:50, মানে হলো হাতে গোনা 16 মিনিট সময় আছে, কিন্তু হাঁটতে পারতেছি না, শরীরে শক্তি নেই। এই স্পিডে হাঁটলে মোটামুটি যাইতে আরো 16 মিনিট বেশি লাগবে, 17-18 মিনিট লাগবে। দেখা যাক শেষের দিকে যে হাঁটার স্পিড বাড়াবো, নর্মালি হাঁট ভাই। এক্স্যাক্ট টাইম হিসাব করলে আর 8 মিনিট আছে, আমি নাইমের সামনে আছি, মানে আরো 4 মিনিট লাগবে যাইতে। টাইম মতো কিন্তু ঠিকই চলে আসছি, কিন্তু লিফট তো আমার টাইম খেয়ে দেবে ভাইয়া, যতটুকু বাকি আছে ছাড়া। আজকে 6 ইফতার, আমি 5-এ পৌঁছে গিয়েছি ঘরে, এই আর কি। This is the বাঙালি জুগাড়, যাতে ময়লা না হয়, মানে সেই স্টাইল ভাই সেই। আর এখানে ইফতার রহিয়াছে, তো ইফতার শেষ করে লই, তারপর দেখা হচ্ছে। আচ্ছা, কাহিনী কতটা এরকম যে ইফতার করা শেষ হয়ে গিয়েছে, কিন্তু বেশি খাওয়া গেছে ভাই, পেটের পুরা ফাটা গায়া। এখন মোবাইলে চার্জ নেই, মোবাইলটা চার্জে লাগাবো। তো দেখা হচ্ছে আধা ঘন্টা, এক ঘন্টা পর। বাউরি আজকে আগে জিম করে যে আইল স্বামীটা লাগতাছে আল্লাহ। 8:10 বাজে, এখন এসে নামাজে যাওয়া লাগবো, বাট আজকে মসজিদ খুঁজে পাইতেছি না, কই যাবো ভাবতে ভাবতে দিন শেষ হয়ে যেতেছে, কিন্তু মসজিদ পাইতেছি না। এশার নামাজের টাইম যেহেতু হইয়া বেশি হয়ে গেছে, অতএব এই মসজিদ থেকে এশার নামাজটা পড়ে নিই, তারপরে দেখা যাক কই যাওয়া যায়। বাট লিফটের বাচ্চা তাড়াতাড়ি ওঠ। আজকে বাত্তির কি হয়েছে কে জানে, এখানে একটা বাত্তি তাও টিম টিম করে জ্বলতেছে, এদিককার বাত্তি সব বন্ধ, কি হয়েছে কে জানে, পুরো এলাকা আন্ধার আন্ধার লাগতেছে। 2 শেষ, 3 শুরু হইতেছে, কি একটা অবস্থা। উজু কইরা বাসাতে বাড়িতে বাড়িতে নামাজ দুই কাজ শেষ, এটা কোনো কথা?
শেষ, এশার নামাজ শেষ, এবার দোল লাগা। আজকে দেখি আবার এদিকে একটু যাই, ওই পাশ তো মোটামুটি ভাঙ্গা চুরা ফেলাইছি, এবার একটু এই পাশে যাই। এই পাশে জাস্ট একটা মসজিদে গেছি, আর এদিকে কোনো মসজিদে যাওয়া হয় নাই। আজকে চাঁদটা সেই লাগতেছে রাতের বেলা, আমার বিল্ডিং সাথে চাঁদ, মারাত্মক। এটাতে নামাজ চলতেছে, আজকে এটাতে পড়বো না, আজকে দেখি সামনের দিকে যাই, ওইদিকে তো আরো মসজিদ আছে, খুঁজে বাইর করতে হবে এই আর কি। আস্তে আস্তে প্রায় ভার্সিটির সামনেই চলে আসছি। ভার্সিটির সামনে একটা মসজিদ আছে, ওই মসজিদটাতে যাই আর কি। This is right here BUVT, and আমি সামনে 2 নম্বর গলি দিয়ে ঢুকবো। This is our 7 নম্বর গলি। চল ভাই সামনের দিকে চল। দেখা হচ্ছে কালকে দুপুরবেলা ভাইয়া, কালকে পরীক্ষা আছে, কি একটা অবস্থা, জীবনটা টানা টানা। দেখ ভাই দেখ, এই মসজিদের অবস্থা দেখ, রাস্তায় মানুষ খাড়ায় আছে, কি একটা অবস্থা। মসজিদটা ছোট, যার কারণে রাস্তায় গেছে গা, বাট এইখানে একজন দাঁড়ানোর জায়গা পাওয়া যাবে না, বাচ্চা বলাবেন আছে, দাঁড়া দেখা যাক কি করা যায়।
كنا لخاطئين. قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين. الدار. الله يبسط الرزق لمن يشاء ويقدر وفرحوا بالحياة الدنيا وما الحياة الدنيا في الآخرة إلا متاع. الله أكبر.
শেষ বাজ শেষ, 10 নম্বর তারাবি শেষ। মসজিদটা ডাইরেক্ট আমার বিয়ে বাড়ির সামনেই। ওরি কাকা, 7 নম্বর রোড তো সেই সাজাইছে রে, কে সাজাইলো এটা? ফলো ফলো সাজিয়েছে, চমৎকার। যাই হোক, 10 তারাবি 10টা মসজিদ শেষ। এইবার থেকে হয়ে গেছে ভেজাল, আশেপাশে সব মসজিদ শেষ করে ফেলেছে নামাজ পড়া। এখন নামাজ কই পড়বো সেটাই ভাবতেছি। তার মধ্যে কালকে থেকে পরীক্ষা শুরু হইতেছে, তো এটা আর বড় ভেজাল, দূরের মসজিদগুলোতে যাইতে পারতেছি না, দেখা যাক কি হয়। পরীক্ষার বাকি আছে আর 10 ঘন্টা, এখন আছে আমি অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে, কি একটা অবস্থা। হ্যাঁ ভাই, আমরা অনেক ভালো স্টুডেন্ট, যার কারণে পরীক্ষার আগের রাতে প্রিন্ট করি। যাই হোক, এখন বাসায় যাবো, আর ভালো লাগতেছে না। ভাই রুলস এন্ড রেগুলেশন দিছে ভালো কথা, কিন্তু লাস্টের ওটা কি দিছে ভাই? No student will leave the exam hall before collection all the answer script from all student at the end of the examination. মানে কি ভাই, আমার পরীক্ষা শেষ, আমি বয়ে বয়ে কি নাটক করুম? কি একটা অবস্থা, এটা কোনো কথা? আমার থেকে কি বলবো, ইয়ে সারাসর জুলুম হো রা হ্যায় ভাই, জুলুম। আমার পরীক্ষা শেষ, আমি বসে বসে কি নাটকটা করবো ভাই? বাদ দে ভাই, আগে একটা পরীক্ষাটা দেই, তারপরে বোঝা যাবো যে পরীক্ষা আগে শেষ হবো না আরো 10 মিনিট বেশি লাগবো। যাই হোক, vlog আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কারণ হলো গিয়ে কালকে আমার পরীক্ষা শুরু, আর নতুন vlog শুরু করবো আজকে রাতেই মেবি। তো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, মানে পরীক্ষার ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় পৃথিবী, রমাদান মুবারক, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করতে ভুলে যায় না, আল্লাহ জানে কি হয় কালকে।